জিজ্ঞাসাবাদ শেষ, নুসরাত ফারিয়ার বিষয়ে যে পদক্ষেপ নিল পুলিশ। থাইল্যান্ড যাওয়ার সময় আলোচিত চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে রোববার ১-৮ মে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে তাকে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। সেখানে থেকে জিজ্ঞাসাবাদের জন্য এই নায়িকাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ডিএমপির অতিরিক্ত police commissioner, crime and operations, SN Mo. Nazrul Islam জানান, জিজ্ঞাসাবাদ শেষে নুসরাত ফারিয়াকে রাজধানীর ভাটারা থানার একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তিনি আরও বলেন, সোমবার ১-৯ মে তাকে আদালতে তোলা হবে এবং রিমান্ড চাওয়া হবে। জানা গেছে, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে ২০২৪ সালের বৈষম্যবিরোধী আন্দোলনে হত্যাচেষ্টার ঘটনায় ভাটারা থানায় একটি মামলা রয়েছে। মামলায় তাকে বৈষম্যবিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে। নুসরাত ফারিয়াকে সবশেষ জিন ৩ সিনেমায় দেখা গেছে। গেল ঈদে মুক্তি পায় সিনেমাটি। এতে তার বিপরীতে ছিলেন আব্দুন নূর সজল। ছবিটি পরিচালনা করেন কামরুজ্জামান রোমান।